হ্যালো, এটা কি G P অফিস থেকে কইতাছেন?
Yes sir, how can I help you? আপনি কোথা থেকে বলছেন?
আবার ইংলিশ মারাও। হ্যাঁ, তোমাকে নেটওয়ার্কের লেগাছে আমার গার্লফ্রেন্ডের লগে লড়াই বাজলো, ব্যাকআপ হইলো, এটার খেসারত এখন কে দিব? আপনারা নেটওয়ার্কটা ঠিক করা পারেন না, আপনাকে আপনাকে আবার কওয়া লাগবো কে?
আরে ভাই শোনেন না
না না না, আমি কিছু শুনবার চাই না। আপনি বলে যে আমার নারাই বাজলো, এটার খেসারত তখন কে দিব? হ্যাঁ,
স্যার, আপনার এই অসুবিধার লিগে আমরা খুবই দুঃখিত।
না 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 না, এটা তো অসুবিধা না, এটা তো প্রবলেম।
হ স্যার, এটা প্রবলেম প্রবলেম।
এই প্রবলেমের কারণে বন্ধু সব কয় হাজার হাজার মানুষের গার্লফ্রেন্ড চলে যাইতাছে, সংসার ভাঙ্গা যাইতাছে। আপনারা জানেন কি?
জি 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 স্যার, আমরা এটা খুব জলদি সমাধান করতেছি স্যার।